বেগমগঞ্জ নাগরিক ফোরামের উদ্যোগে চৌমুহনী-ফেনী মহাসড়কে মানববন্ধন। মোজাম্মেল হোসেন কামাল, নোয়াখালী থেকে। নোয়াখালীর চৌমুহনী বাজারের জলাবদ্ধতা, যানজট দূরীকরণ ও খাল পরিষ্কার, অবৈধ দোকান ও ফুটপাত উচ্ছেদ এর দাবিতে রোববার সকালে বেগমগঞ্জ নাগরিক ফোরামের উদ্যোগে চৌমুহনী-ফেনী মহাসড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণ করেন চৌমুহনী ব্লাড ফাউন্ডেশন, সেতু ফাউন্ডেশন, বেগমগঞ্জ সোনাইমুড়ি শিক্ষা ও স্বাস্থ্য উন্নয়ন ফাউন্ডেশন, নোয়াখালী অয়েল ফেয়ার ফাউন্ডেশন, সচেতন নোয়াখালীবাসীসহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দগণ। মানববন্ধনে নেতৃত্ব দেন বিশিষ্ট শিল্পপতি সানিমা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বেগমগঞ্জ নাগরিক ফোরামের আহ্বায়ক S M Shahab Uddin. S M Shahab Uddin বলেন, একসময় চৌমুহনী বাজারে বড় পোলের চতুর্দিক থেকে চারটি খালে একই স্থানে মিলিত হয়ে চারটি মোহনার সৃষ্টি হয়েছে বিধায় এই বাজারকে চৌমুহনী হিসাবে নামকরণ করা হয়। অথচ আজ তা বিলীন হয়ে আবর্জনার স্তূপ হিসাবে পরিণত হয়েছে। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা খাল দখল করে দোকানপাট নির্মাণ করে ও ময়লা আবর্জনা খালে ফেলে আজ এই খাল জলাবদ্ধতার কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সরকারের আমলে খাল পরিষ্কার, অবৈধ স্থাপনা উচ্ছেদ এখনই উপযুক্ত সময় বলে নেতৃবৃন্দরা জানান।